মাসুদ ভাই ফের
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দিছিলাম সাপ্লাই কর্ডের মাধ্যমে তিনটি তার কমন রানিং স্টার্টিংয়ে লাগিয়ে কীভাবে চালু করবেন শক দিয়ে। তা এইবার আমরা দিছি বোর্ডের মাধ্যমে। বোর্ডের মাধ্যমে দেখেন এখানে তিনটা তার দেওয়া হয়েছে, তিনটা তার বাইরে হয়েছে একটা কি কমন তার। এই কমনটা এসে কি লাগছে, কম্প্রেসারের কমনে লাগছে। এটা রানিং তার, কম্প্রেসারের এটা কোথায় লাগছে, রানিংয়ে লাগছে। আর এটা হচ্ছে স্টার্টিং টার্মিনাল, কম্প্রেসারের স্টার্টিং পয়েন্টে এটা লাগছে, স্টার্টিং পয়েন্টে এটা লাগছে। সাদাটা কি স্টার্টিং পয়েন্ট, এটা স্টার্টিংয়ে লাগছে।
স্টারিং
এখন এই বোর্ডে আমরা যদি এইভাবে চাপটা দিই, দিয়েই কী করতে হবে, ছাড়ে দিতে হবে, তাহলে মোটরটা কী হয়ে যাবে, চালু হয়ে যাবে।
দিদাও
আমাদের এক ছাত্র চালু করে দেখাচ্ছে, দেখেন এই যে চালু হয়ে গেছে। দেখেন অ্যাম্পিয়ার কত নিচ্ছে, 0.57, 0.57।
5 7।
তাহলে এই যে এখান থেকে কি সাপ্লাই বোর্ডের মাধ্যমে কি তার আসছে। কারণ অনেক সময় আমরা বাসা বাড়িতে কাজে গেলে ফ্রিজটা এমন জায়গায় স্থাপন থাকে যে ওই জায়গায় যদি আমরা তা সাপ্লাই কর্ড দিয়ে তার লাগে চালাইতে যাই, তাহলে যে কোনো মুহূর্তে শর্ট সার্কিট হওয়ার ভয় থাকে এবং নিজের শরীরে বিদ্যুৎ লাগতে পারে। আর এরম বোর্ডের মাধ্যমে যদি আমরা করি, তাহলে তারটা আমরা লম্বা করে নিয়ে এসে দূরে থেকেও আমরা কি করতে পারবো, চালু করতে পারবো। এতে দেখা যাবে সুন্দরভাবে চালু হবে। আর যদি মোটরের কোনো প্রবলেম থাকে তাহলে এখানে ফিউজ বা কাট আউট দেওয়া আছে, এটা কি হবে, কেটে যাবে। বারবার কেটে গেলে বুঝতে হবে যে আমাদের মোটরের রানিং বা স্টার্টিং কয়েলের কোনো প্রবলেম আছে। সেক্ষেত্রে কমন রানিং স্টার্টিং কয়েল আমাদের কি করতে হবে, চেক করতে হবে যে কোনো জায়গায় কোনো প্রবলেম আছে কি না। হ্যাঁ, আপনাদের একটু বক্তব্য দেন।
মাসুদ ভাই কি করেন, নাম কোন?
তা স্যারে আমাদেরকে যাবত যা দেখাইছে ইনশাল্লাহ খুবই ভালো দেখাইছে। আর এইটা নতুন একটা এক্সপিরিয়েন্স হইলো যে আমরা কোনো সময় দেখি নাই নেটেও, স্যারে যে সিস্টেমটা আমাদের দেখাইছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমাদেরকে আজকে কম্পিউটারে দেখাইছে যে কিভাবে রানিং করতে হয়। তো আমরা এইভাবে রানিং দেখলাম, অনেক সুন্দর করে সারে দেখাইছে, আমরা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।